একপক্ষীয় ইজতেমা আয়োজনের জন্য রিট আবেদন ও পত্রিকায় দ্বিমুখী উপস্থাপনা। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এরই সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। গত ১ ডিসেম্বর ২০১৮ ইংরেজি তারিখে টঙ্গীর ময়দানে ঘটে যায় ইতিহাসের এক দুঃখজনক ঘটনা, যার বিস্তারিত প্রামাণ্য চিত্রাকারে আমাদের অন্য একটি চ্যানেলে আপলোড করা হয়েছে। ভিডিওর লিঙ্ক আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। তাবলীগের বর্তমান পরিস্থিতি বিবেচনায় দাওয়াত ও তাবলীগের মেহনতের বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যুগান্তর পত্রিকা এবং আমাদের সময় পত্রিকায় টঙ্গীর বিশ্ব ইজতেমার বিষয়ে হাইকোর্টের রিটের বিষয়ে আলাদা দুইটি রিপোর্ট প্রচার করা হয়। বিশ্ব ইজতেমা দুই দফা হওয়ার বিষয়ে ধর্ম মন্ত্রণালয়ে জারি করা একটি সার্কুলারকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। আর আমাদের সময় পত্রিকার রিপোর্টে বলা হয়, বিশ্ব ইজতেমা অনুষ্ঠানের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট আবেদন দায়ের করা হয়েছে। এই দুই রিটের ব্যাপারে যুগান্তর পত্রিকা রিপোর্টের সত্যতার ব্যাপারে অ্যাডভোকেট শাহ মোহাম্মদ নুরুল আমিন এর নাম উল্লেখ করে বিবরণ লেখা হয়। আর আমাদের সময়ের রিপোর্টে ইউনুস মোল্লার নাম উল্লেখ করে বিবরণ লেখা হয়। এই দুই পত্রিকার রিপোর্ট দেখে সকলেই মনে করেন যে তাবলীগের বিবাদমান দুই গ্রুপের পক্ষ থেকে আলাদা আলাদা রিট করা হয়। প্রকৃত তথ্য সম্পর্কে অ্যাডভোকেট ইউনুস মোল্লার সাথে আমরা কথা বলে জানতে পারি, আসলে আজ হাইকোর্টে দুটি রিট হয়নি, হয়েছে শুধু ইউনুস মোল্লা যে গত বছরের ১৮ সেপ্টেম্বর দাওয়াত ও তাবলীগের কার্যক্রম সুষ্ঠু, সুন্দর ও সুশৃঙ্খল রূপে পরিচালনার জন্য পরিপত্র জারি করে ধর্ম মন্ত্রণালয়, পরে গত বছরের ২৪শে সেপ্টেম্বর ধর্ম মন্ত্রণালয় থেকে ওই পরিপত্র বাতিল করে সেই বিষয়ে যে রিট করেছে, এই একটি রিটই হয়েছে। কিন্তু পত্রিকার রিপোর্টে ভাষাগত সমস্যার কারণে মনে হয়েছে যুগান্তর পত্রিকায় রিপোর্ট অনুযায়ী আলাদা রিট করেন হেফাজতপন্থীরা, আর আমাদের সময়ের পত্রিকার রিপোর্ট অনুযায়ী রিট করেন নিজামুদ্দিন মার্কাজের মূলধারার সাথীদের পক্ষ থেকে। কিন্তু অ্যাডভোকেট ইউনুস মোল্লার ভাষ্য অনুযায়ী জানা যায় আমাদের সময়ের রিপোর্ট সঠিকভাবে উপস্থাপন করা হয়েছে আর যুগান্তরের রিপোর্ট ভুলভাবে উপস্থাপন করা হয়েছে। যুগান্তর রিপোর্টে যে অ্যাডভোকেটের নাম শাহ মোহাম্মদ নুরুল আমিনের উল্লেখ করা হয়েছে, সে আসলে হেফাজতপন্থীদের অ্যাডভোকেট নয়, সে ইউনুস মোল্লার পক্ষেরই নিয়োজিত আইনজীবী। তাই আমরা এই রিপোর্টে কেউ বিভ্রান্ত হব না। মূলত দেশের সমস্ত ধর্মপ্রাণ মানুষেরই আকাঙ্ক্ষা ছিল ধর্ম মন্ত্রণালয় থেকে জারি করা পরিপত্রটি বাতিল করা হোক। সেই হিসেবে ইউনুস মোল্লা সম্পূর্ণ নিজের উদ্যোগে দাওয়াত ও তাবলীগের মেহনতকে হেফাজতের জন্য সরকারের জারি করা রিটের পুনর্বহালের জন্য হাইকোর্টের শরণাপন্ন হয়ে রিট দায়ের করেন ইউনুস মোল্লা। তিনি আরও অবগত করেন যে এই রিটের বিষয়ে ইনশাআল্লাহ আগামীকাল অর্থাৎ আজ জোহরের পরে শুনানি হবে। প্রিয় দর্শক, এরকমই গুরুত্বপূর্ণ NEWS update সমূহ সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাবস্ক্রিপশন বাটনের পাশের বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ নিউজটি অন্যের নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।